দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব।
ভাই নাই ভাই, গরু এখন দেখে ভাই, দেখি দাম দেই ভাই।
শাহীওয়াল বাচ্চা,
টিভি দেবে দেখা ভাই, টাকা ভাইলে তো টাকা ভাই রে, ওর আর কিনতে পারি নাই ভাই।
শাহীওয়াল বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে
5000 দেবেন? 65।
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভাই বৃষ্টি বাদল
বৃষ্টি বাদলের দিন কেনাকাটা চলছে, বৃষ্টি এটার দাম দর চলছে।
জি ভাই, এটা দাম দর দিচ্ছি।
আমরা দেখছিলাম এখানে দাম দর চলছে। কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, শাহীওয়ালের বাচ্চা।
অসংখ্য 10-12 জোড়া হবে না ভাই, হ্যাঁ 15-12 তো হবে না ভাইয়া, পাও নাই ভাইয়া রে।
10 না ভাই, 10 করে
কত বলছেন? কত কত চাইছে উনি?
10 15 পার হইতে হবে।
15 পার হতে হবে। শাহীওয়াল বাচ্চা 15 পার হতে হবে।
15 চাইছি ভাই, 15 চাইছি ভাই, আমি 10
কত চাই? 15। শাহীওয়াল 10। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা শাহীওয়াল।
হয় না, 108 বলছি ভাই।
108। কত চাই উনি?
আপনি কত নেবেন?
কোন দে ওরে বাপ, ও তুই 3000 কয়া আমি তো দেখাম না রে বাবা।
114 হলে দিবে উনি।
দাম চাই গরু বিক্রি করো না ভাই, দাম চাচ্ছ মাসে 35 জোড়া
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা।
এই দুটো জোড়া দাম দেওয়া আছে, এদিকে দুটো জোড়া দাম দেওয়া আছে।
জোড়া দাম দেওয়া হচ্ছে, জোড়া, সব জোড়া জোড়া। দর্শক দেখছিলাম এখানে
পাও নাই ভাই, পাও নাই রে।
কত বলছেন?
52.5।
52.5। কত চাই উনি?
ভাই চাই 55,500।
55,500। দর্শক শুনছিলেন, 55,500 চাই। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম,
বৃষ্টির জন্য ভাই ভালো করে বাচ্চা ভালো ভাই।
বাচ্চা ভালো, কুকড়া হয়েছে বৃষ্টির জন্য। আচ্ছা,
বলুন ভাই কত? 100 হয় না ভাই, কিনে তো সবারে হয় না, সবারে তো কিনে। এগুলো 25 সাল হবে না ভাই, কয় মাস ধরেন পারলে সেল করতে হবে।
25 সাল হবে না, কয় মাস পারলে সেল করতে হবে। শাহীওয়াল বাচ্চা কত বলছেন আপনি?
100 বলছি, 15, উনি 15 চাই।
100। 100 জি, 15 চাই। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
ভাঙে 70 ভাঙে হয় না,
শাহীওয়াল বাচ্চা। কত বলছেন এটা? কত কত চাইছে উনি?
70 ভাঙতে বলছি 80।
80।
এটা 25 সাল হবে।
25 সাল হবে হবে। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর।
60 বলা হয়েছে ভাই, 70 72 চাওয়া চাওয়া।
60। কত চাই উনি? 70 72 চার। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সুন্দর মানে শাহীওয়াল, আমদানি ভরপুর।
আচ্ছা নিয়ে গে এই জন্য তো অনেক না। সেটা তো ফাউল হয় ভাই, 1000 খরচ, গাড়ি খরচ 40।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
নিয়ে যান,
জোড়া জোড়া কত বলছেন জোড়া?
জি ভাই 118, উনি 135 চাই।
135 চাই। শাহীওয়াল বাচ্চা।
নাই।
কত টাকার গরু নাও? দিয়েছি তো ভাই দাম 118 কইছে ভাই। কত হবে ভাই?
এগুলো 25 হলে দিয়ে দেবো।
আর 25 20-এর একটু নিচে হয় না, 20 করে দেই।
শাহীওয়াল বাচ্চা,
একবারে 25। খোকা ভাইয়ের গরু।
খোকা ভাইয়ের গরু, খোকা ভাইয়ের গরু
সবার গরু দাম বেশি
না, কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো। আচ্ছা, কাস্টমারই বলবে।
থাকবে, দামও বেশি হবে।
আচ্ছা, হাট সেরা থাকবে, দামও বেশি থাকবে।
এই যে একটা আছে, এই যে একটা, এই দেখো বাচ্চা দেখো,
এই যে একটা, এই যে বাচ্চা দেখো,
66 বলছি।
66
ও ভাই এটা কত হলে বেচা যাবে? আরে 70 ভাঙে,
শাহীওয়াল বাচ্চা,
ওই 70 ভাঙতে পারে।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
58 কই,
কত বলছেন?
58
কত চাই উনি?
66
66, 66। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল, কালারফুল। তাহলে কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে।
চলো না আমরা একটু দেখি। শাহীওয়াল বাচ্চা এখানে কালেকশন করছে। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, সে তথ্যগুলো দেবো। আচ্ছা, কার জন্য কালেকশন করলেন? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এটা ভালো।
কোথা থেকে আসছেন?
আমি তো চাপাই থেকে এসেছি।
চাপাই থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মোমিন ভাই?
খুব ভালো সহযোগিতা করলো, সে খুব ভালো মানুষ, খুব ভালো, সন্তুষ্ট।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে ভাই? জোড়া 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 কত হইলো?
116।
116। কত জোড়া? বয়সটা আনুমানিক কত মাস হবে?
জি ভাই, বয়স আনুমানিক 5-6 মাস করে হবে।
বয়স 5-6 মাস করে হবে। আচ্ছা, ওই পাশেরটা কত হয়েছে?
ওইটা ওটা 46,
ওইটা ওইটা কত হয়েছে ভাই?
46,800, 46,800।
কত? এই পাশেরটা?
এইটা
হ্যাঁ,
44।
এই পাশেরটা
জোড়া নেওয়া
জোড়া। তো কত হয়েছে জোড়া?
তুই কত? 90।
90। ওই পাশেরটা
ওটা 44।
জোড়া
হ্যাঁ 44 না, একটা এটা 44।
কত এটা? ওই পাশেরটা
ওই দুটা জোড়া নেওয়া আছে ভাই, জোড়া হয়েছে আপনার 94।
ওই কত জোড়া? আচ্ছা, এগুলো তাহলে কালেকশন আজকে।
আর একটা ক্রস নিস, ক্রসটা হচ্ছে 51।
খরচটা কত হয়েছে? আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমার।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।